এখন কোনো কন্যা শিশুর স্বাভাবিকভাবে ঘরে ফেরার নিশ্চয়তা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিভিন্ন মন্ত্রণালয়, ডিসি ও এসপি অফিসে ছাত্ররা নির্দেশনা দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। মাগুরা সহ দেশ জুড়ে সাম্প্রতিক ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও বিচারের দাবিতে নয়াপল্টনে মহিলা দলের বিক্ষোভ কর্মসূচিতে রিজভী একথা বলেন। অন্তর্বর্তী সরকার বিএনপির অভিযোগকে ব্যক্তিগতভাবে নেয়, কোনো কোনো ক্ষেত্রে কৌশলের প্রতিশোধ নেয়ারও চেষ্টা করে বলেও অভিযোগ তার। মন্তব্য করেন, ছাত্রদের কাজ ক্যাম্পাসে প্রতিবাদ জানানো, ডিসি এসপি অফিসে তদবির তদারকি নয়। ছাত্রদের কথা মতো চললে কি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, এমন প্রশ্ন রাখেন তিনি।
আজকে নারীরা নিরাপদ নয়। আজকে আপনার মেয়েকে স্কুলে পাঠিয়ে তার প্রত্যাবর্তন কিভাবে হবে, সে ক্ষতবিক্ষত হয়ে বাসায় ফিরবে, সে স্বাভাবিকভাবে বাসায় ফিরবে, তার কোনো নিরাপত্তা নেই। দ্রুততম সময়ের মধ্যে আসিয়ার উপর জুলুমকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়।